পেয়ে তো খুশি হয়েছেন?
খুশি হয়েছি বাবা, হ্যাঁ, খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছেন? হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মানবিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের এবারের গন্তব্য নীলফামারী জেলা। মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে নীলফামারী জেলা ডিমলা উপজেলা ও জলঢাকার উপজেলা এবং ডালিয়া তিস্তা এলাকায় কম্বল বিতরণ করা হয়। আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে কম্বল বিতরণের কথা শুনে উপস্থিত হয় অত্র এলাকার গরিব অসহায় বৃদ্ধ ও প্রতিবন্ধী সকল লোকজন। প্রচণ্ড শীতের মধ্যে গরিব এই অসহায় বৃদ্ধ ও প্রতিবন্ধী মহিলারা অসহায় জীবনযাপন করে। স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে কম্বল বিতরণে তারা অত্যন্ত খুশি।
হ্যাঁ, খুশি হয়েছি বাবা, হ্যাঁ, খুব খুশি হয়েছি।
কম্বল পেয়ে তো খুশি হয়েছেন? খুব খুশি হয়েছেন? হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে?
তাই সকলের ছিল উপচে পড়া ভিড়।
আলহামদুলিল্লাহ।
অত্র এলাকার গরিব অসহায় এই লোকজন অত্যন্ত প্রাণবন্তভাবে উপস্থিত হয়ে কম্বল বিতরণের মাঝে থেকে ধৈর্য ধারণ করে কম্বলগুলি স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের স্বেচ্ছাসেবকদের কাছ থেকে সংগ্রহ করে। আর্ন অ্যান্ড লিভের সকল স্বেচ্ছাসেবী অত্যন্ত সুশৃঙ্খলভাবে সকল গরিব অসহায় মানুষদের মাঝে এই কম্বল বিতরণ সম্পন্ন করে। মূলত স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রধান উদ্দেশ্যই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য ও সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়া। আর এরই অংশ হিসেবে এবারে নীলফামারী জেলায় ডিমলা উপজেলা, জলঢাকার উপজেলা এবং ডালিয়া ও তিস্তা এলাকায় কম্বল বিতরণ সম্পন্ন হয় অত্যন্ত সুশৃঙ্খলভাবে। এ সময় উপস্থিত ছিল অত্র এলাকার সাবেক চেয়ারম্যান এবং ইউপি সদস্যবৃন্দ। স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রতিনিধি মনিরুজ্জামান রিফাতের নেতৃত্বে উপস্থিত ছিলেন শাহ আলম রিশাদ, রেজানুর রহমান সহ আরও অনেক স্বেচ্ছাসেবকবৃন্দ।
মানবিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি এর অর্থায়নে সার্বিকভাবে নীলফামারী জেলায় কম্বল বিতরণ সম্পন্ন করা হয়। কম্বল পেয়ে গরিব অসহায় বৃদ্ধ ও প্রতিবন্ধীরা প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি এর জন্য দোয়া করেন এবং তারা সন্তুষ্ট হন।
চাচা, কম্বল পেয়ে খুশি হয়েছেন? হ্যাঁ, আল্লাহ ধ্যান না, যা কম্বল তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এবং অত্র এলাকার সকল জনসাধারণ প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি এর কাছ থেকে ভবিষ্যতেও এমন সহযোগিতা আশা ব্যক্ত করেন। সর্বোপরি মানবিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের সকল কার্যক্রমকে স্বাগত জানায় এবং ভবিষ্যতে সকল কার্যক্রমে পাশে থাকার আশা ব্যক্ত করেন।
সাফল্য কামনা করি এই প্রতিষ্ঠানের। পাশাপাশি সামান্য একটু কল্যাণে মানুষের এই শীত শীত নিবারণ হোক, হ্যাঁ শীত নিবারণ হোক, এবং এই প্রতিষ্ঠানের চলার পথ অনেক দীর্ঘ হোক, এই শুভকামনা।